আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্নের 11-12 নাম্বার যে সৃজনশীল অঙ্ক আছে দুইটি, এই অঙ্কগুলো দেখব। তো এখানে বলা আছে নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করো। তো এইখানে তিনটা চিত্র আছে, তো চিত্রগুলো থেকে আমাদের এই ক খ গ তিনটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। তো আমরা মূল অঙ্কে চলে যাই। তো আমাদের 1 নাম্বার বা ক নাম্বার প্রশ্ন ছিল কাঠির সংখ্যার তালিকা কত। এখন আমরা যদি দেখি যে এইখানে একটা কাঠি, এইখানে একটা কাঠি, এইখানে একটা কাঠি, এইখানে একটা কাঠি, তাহলে চিত্র যদি এক ধরি, চিত্র একে কাঠির সংখ্যা কয়টি? চারটি। তাহলে প্রথমে চারটি লিখলাম। চিত্র দুয়ে কয়টি? চারটি, 5 6 7, তাহলে 7টি। এটা ধরলাম চিত্র 2। চিত্র তিনে কত হবে? এই পর্যন্ত 7 হলে 8 9 10, তাহলে কতটি? 10টি। এটা হচ্ছে চিত্র 3। তাহলে চিত্র একে কাঠি পেলাম 4টি, চিত্র দুয়ে পেলাম 7টি, চিত্র তিনে পেলাম 10টি। তাহলে কাঠির তালিকা কত হবে? 4, 7, 10। এখন খ নম্বর বলা আছে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে ব্যাখ্যা করো। তো এখন প্রথমে আছে তালিকার পরবর্তী সংখ্যা বের করার জন্য আমাদের প্রথমে কি করতে হবে? প্রদত্ত তালিকাটা লিখতে হবে। তালিকা কি? 4, 7, 10। তারপর পরপর দুইটা পদের পার্থক্য আমরা বের করব। তাহলে আমরা যদি পার্থক্য কিভাবে বের করব? পরপর দুইটা পদের পার্থক্য 7 বিয়োগ 4 সমান 3, 3 লিখলাম। আবার কি হবে? 10 বিয়োগ 7 করলে কত হয়? 3। অর্থাৎ পরপর দুইটি সংখ্যার পার্থক্য সবসময় 3 হচ্ছে। তাহলে পরবর্তী সংখ্যা নির্ণয় করতে গেলে কি করতে হবে? এই 10-এর সাথে এই সংখ্যার যদি আমি পার্থক্য করি তাহলে পার্থক্য কত হবে? 3 হবে। তাহলে 10 আর 3 যোগ করলে যে সংখ্যাটা হবে এই ঘরে সেই সংখ্যাটাই বসবে। 10 আর 3 যোগ করলে কত হয়? 13। তাহলে এই ঘরে বসবে 13। তাহলে তালিকার পরবর্তী পার্থক্য কত হবে? সংখ্যাটি হবে 10 যোগ 3 সমান 13। তো আশা করি তোমরা খ নম্বর বুঝতে পেরেছো। এখন গ নম্বর বলা আছে যে কাঠি দিয়ে, আমরা দেখে নিই, গ নম্বর বলা আছে যে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার মতামত বা উত্তর যাচাই করো। এখন আমাদের চিত্র ছিল এই পর্যন্ত। আমরা যদি এখানে দেখি যে আমাদের তিনটা ঘর ছিল, 3 নাম্বার 2 3, তিনটা ঘর ছিল। এখন এইখানে যদি আমি আরও একটা ঘর দিতে চাই তাহলে কি করতে হবে? এই অনুভূমিক বরাবর একটা কাঠি দিতে হবে, তারপর উলম্ব বরাবর একটা কাঠি দিতে হবে, আবার এইখানে একটা কাঠি দিতে হবে। তাহলে কি হবে? আমাদের একটা নতুন ঘর হবে। দেখো এইভাবে আমরা এখানে নতুন একটা ঘর তৈরি করলাম। এখন এইখানে আমাদের কাজের ধাপগুলো বলা আছে, তোমরা পড়ে নাও যে কাঠি দিয়ে তৈরি প্রথম প্রদত্ত জ্যামিতিক প্যাটার্ন থেকে দেখা যায় প্রতি ক্ষেত্রে একটি করে আয়তাকৃতি কলাম যোগ হচ্ছে। এটি এমনভাবে পূর্ববর্তী জ্যামিতিক চিত্রের সাথে যুক্ত হচ্ছে যাতে পূর্ববর্তী চিত্রের ডান দিকে কাঠিটি নতুন করে যুক্ত হয় চিত্রের বাম দিকে কাঠির হিসেবে কাজ করে। অর্থাৎ প্রতি ক্ষেত্রে আয়তাকৃতি কলাম বা জ্যামিতিক চিত্র তৈরিতে চারটি কাঠির পরিবর্তে তিনটি কাঠি ব্যবহার করা হচ্ছে। সুতরাং প্রতি ক্ষেত্রে তিনটি কাঠি যুক্ত করে পরবর্তী চিত্রটি তৈরি করা হয় বলে তৈরিকৃত জ্যামিতিক চিত্রটি যথার্থ। আচ্ছা, তোমরা যদি না বুঝে থাকো এইখানে তোমাদের দেখাই। প্রথমে ছিল চারটা ঘর দিয়ে একটা কাঠি তৈরি করলাম। এখন পরবর্তী, এটা কিন্তু একটা আয়তাকার ঘর, পরবর্তী আয়তাকার ঘর তৈরি করতে গেলে আমার কয়টা কাঠি লাগবে? এইখানে একটা কাঠি দিলাম, উপরে একটা কাঠি দিলাম, তারপর এইখানে একটা কাঠি দিলাম। এখানে লাগলো চারটা কাঠি, এখানে লাগলো তিনটা কাঠি। আবার যদি আরেকটা আয়তাকার ঘর দিই, একটা, দুইটা, তিনটা, এখানেও তিনটা কাঠি লাগলো। আবার যদি একটা ঘর দিই, এইখানে একটা লাগলো, এইখানে একটা, এখানে একটা, তিনটা। তার মানে যতই আমি আয়তাকার ঘর সংখ্যা বাড়াবো ততই আমার মাত্র তিনটা করে কাঠি লাগতেছে। দেখো এইখানে সেই কথাটা বলা আছে, প্রতি ক্ষেত্রে তিনটি করে কাঠি যুক্ত করলে পরবর্তী চিত্রটি তৈরি হয় বলে আমাদের কি উত্তর যেটা বা আমাদের তৈরিকৃত জ্যামিতিক চিত্রটি যথার্থ। এখন আমরা 12 নম্বর যে সৃজনশীল আছে সেটা দেখব। এখানে বলা আছে চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। আমরা যদি এখানে দেখি, প্রথম চিত্রে আমাদের কাঠির সংখ্যা তিনটি, দ্বিতীয় চিত্রে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটি। তৃতীয় চিত্রে কয়টা হবে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটি। তাহলে চতুর্থ চিত্রে আমাদের কয়টি হবে সেটি আমাদের বের করতে হবে। তো এখন আমরা সমাধানে চলে যাই। এখন চতুর্থ প্যাটার্নটি আমরা কিভাবে নির্ণয় করলাম দেখো। এখন আমাদের মূল অঙ্কটা যদি আমরা একটু খেয়াল করি, এখানে প্রতি ক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে কয়টি, তিনটি আছে, এখানে পাঁচটি, এখানে সাতটি। অর্থাৎ আমরা যদি তালিকার পার্থক্যটা দেখি একটু, তাহলে 3, 5, তারপরে 7, পার্থক্য করলে 2, 2, তার মানে প্রতি ক্ষেত্রে 2 করে বাড়তেছে। তাহলে এই চতুর্থ ক্ষেত্রে কি হবে, 7-এর সাথে 2 যোগ করলে কত হবে, 9। তাহলে আমাদের কাঠির সংখ্যা কয়টি হবে, 9টি। তো আমরা কিভাবে নির্ণয় করব? প্রথমে আমাদের তৃতীয় নম্বর চিত্র পর্যন্ত আঁকায় নিতে হবে, তারপরে আমরা আঁকায় নিব। আচ্ছা, এই পর্যন্ত ছিল, তাহলে আবার এইখানে একটা কাঠি যোগ করব, এইখানে একটা কাঠি যোগ করব, তাহলে কি হবে, আমাদের চতুর্থ চিত্রটি হয়ে যাবে। তো এই তো আমাদের চতুর্থ চিত্র হয়ে গেছে। এখন চিত্র থেকে দেখা যায় চতুর্থ প্যাটার্নে কাঠির সংখ্যা কয়টি, 9টি। এখন খ নম্বর বলা আছে তালিকায় পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে ব্যাখ্যা করো। আমি তোমাদের ইতিপূর্বেই দেখিয়েছি। তাহলে প্রথম চিত্রে ছিল 3টি, তারপরে 5টি, তারপরে 7টি। আমরা এইখানে বের করেছিলাম 3টি, 5টি, এখানে ছিল 7টি। এখন আমরা যদি প্রতি ক্ষেত্রে পার্থক্য দেখি তাহলে 2 করে হচ্ছে। তাহলে এই 7-এর পরে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটার পার্থক্য কত হবে, 2। তাহলে 7-এর সাথে 2 যোগ করলে 9। তাহলে আমাদের চতুর্থ ঘরে আমাদের কি হবে, কাঠির সংখ্যা কয়টা হবে, 9টা। কি তাহলে 7 যোগ কি করলাম 2 সমান 9।
তারপরে গ নাম্বার, শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশালাই কাঠির প্রয়োজন? এখন আমরা খেয়াল করি যে প্রদত্ত প্যাটার্নে দিয়াশালাই সংখ্যা ছিল আমরা 3 বা 5 7, প্রতি ক্ষেত্রে পার্থক্য কত ছিল 2 করে। তাহলে উক্ত প্যাটার্নের জন্য গাণিতিক রাশিমালা 2 ক যোগ 1, আমরা যেহেতু পার্থক্য কত ছিল 2, তাহলে আমরা লিখতে পারি 2 ক যোগ 1, এখানে ক হচ্ছে প্যাটার্ন সংখ্যা। এখন এই কন্ডিশনটা মিলে কিনা আমরা যাচাই করব। তাহলে আমরা যখন প্রথম ঘরের জন্য নিব তাহলে কি হবে, প্রথম ঘরের জন্য কাঠির সংখ্যা ছিল কয়টা, 3টা। তাহলে 2 ক কি, ক হচ্ছে যে প্যাটার্ন সংখ্যা, তাহলে 1 নম্বর প্যাটার্ন সংখ্যাতে কর মান কত হবে 1, তাহলে 2 গুণ 1 যোগ 1, 2 যোগ 1 সমান 3। দেখো প্রথম প্যাটার্ন সংখ্যার মান 3 ছিল। আমরা এখন 2 নম্বরটা চেক করব। 2 নম্বর প্যাটার্ন সংখ্যার মান কত ছিল 5, তাহলে 2 গুণ 2, ক জায়গায় 2 বসালাম 1, তাহলে 4 যোগ 1 সমান 5। তাহলে আমরা যদি হিসাব করে দেখি যে আমাদের এই সূত্রটা ঠিক আছে, তাহলে 100তম এখানে ক এর মান কত হবে 100। 100তম প্যাটার্নে তৈরিকৃত দিয়াশালাই কাঠির সংখ্যা হবে 2 গুণ 100, তাহলে 2 ক যোগ 1, 2 কর মান হবে 100 যোগ 1, তাহলে 200 যোগ 1 সমান 201টি। তাহলে এখানে অ্যান্সারটা দেওয়া আছে, ওকে।